জয় হো গঙ্গা मैया की जय। आह উফ উফ, ঠান্ডা কি বাবারে। যমুনা মহারানী কি জয়, গঙ্গা मैया কি জয়, সরস্বতী मैया কি জয়। আমার ইউটিউব চ্যানেলে এখন seven ninety seven K subscriber রয়েছে। সকল পরিবারের জন্য মা যমুনা গঙ্গা মায়ের কাছে তীর্থরাজ সেই প্রয়াগরাজে এখন বিরাজমান রয়েছি, মহাকুম্ভতে স্নান করছি। আপনারা মানসিকভাবে যারা আসতে পারছেন না তারা উপভোগ করুন আর মা গঙ্গা যমুনার কৃপা লাভ করে মনুষ্য জন্ম সার্থক করুন। এই কুম্ভমেলায় স্নান করলে অমরত্ব লাভ করা যায়, অমরত্ব লাভ। যারা আসতে পারছে না তারা মানসিকভাবে কৃপা লাভ করুন।
রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আপনারা প্রয়াগরাজের কুম্ভ মেলার অনেক ভিডিও দেখেছেন। তো এবার হলো যে অনেকেই কমেন্ট করছেন, অনেকেই ফোন করছেন যে প্রয়াগরাজে আমরা কিভাবে আসতে পারি। তো বিষয়টা হলো, আপনি কোথা থেকে আসছেন? আপনি কলকাতা থেকে আসছেন, না আপনি বৃন্দাবন থেকে যাচ্ছেন, না আপনি মুম্বাই থেকে আসছেন, না আপনি অন্য কোথাও থেকে আসছেন? তো আপনি যেখানেই থাকেন না কেন, আপনার স্থান থেকে, আপনি স্টেশন থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে আপনি ট্রেনের মাধ্যমে টিকিট কেটে নেবেন। যারা ট্রেনে আসতে চান তারা ট্রেনের জন্য টিকিট কেটে নেবেন, আর যারা প্লেনে আসতে চান তো প্রয়াগরাজ ইয়া এয়ারপোর্ট রয়েছে, ওখানে আপনারা প্লেনে আসতে পারেন। বাকি যদি বলেন গাড়ি করে আসবো, গাড়ি দিয়ে আপনি আসতে পারেন। তো যেভাবে আপনি আসেন না কেন প্রয়াগরাজ স্টেশনে আসতে হবে। তো এবার বলা হচ্ছে, অনেকেই বলছে যে পনেরো কিলোমিটার হেঁটে যেতে হবে। তো আপনারা অনেকেই জানেন যে পনেরো কিলোমিটার হেঁটে স্টেশন থেকে প্রয়াগরাজে যেতে হবে, গাড়ি ঘোড়া সব বন্ধ। তো বিষয়টা হলো কিছুটা সত্যি, কিছুটা আপনার নিজের উপরে ডিপেন্ড করবে। এখানে কোটি কোটি লক্ষ লক্ষ লোক আসছে, এত বড় ব্যবস্থা বানিয়েছে, তো ভিড়ের জন্য কিছু ব্যবস্থা রেখেছে কি যে চারটা স্নান রয়েছে, মৌনী অমাবস্যা, তারপর যেমন আপনার মকর সংক্রান্তি, আরও যে স্নানগুলো আসছে, সেই স্নানের দিন ওখানে আপনার টোটালি গাড়ি বন্ধ করে দেয় স্টেশন থেকে। ওখানে পনেরো কিলোমিটার হেঁটে যাওয়ার রাস্তা রয়েছে। আর নর্মাল যে দিনগুলো রয়েছে ওই দিনগুলো যদি আপনি আসেন স্টেশন থেকে বেরিয়ে যে আপনি টোটো পেয়ে যাবেন, টোটোওয়ালা আপনার থেকে পঞ্চাশ টাকা চাক, একশো টাকা চাক বা দুশো টাকায় চাক না কেন, আপনি টাকার চিন্তা না করে গাড়িতে বসে পড়বেন। যে বোকামি আমরা করেছিলাম, পুলিশ বলছে এখান থেকে বিশ টাকা করে ভাড়া, ওখানে পঞ্চাশ টাকা চাচ্ছে। সেই ভাড়ার চিন্তা করে আমরা কি করলাম, হাঁটছি।
হ্যাঁ, সামনে হয়তো গাড়ি পেয়ে যাব, সামনে হয়তো গাড়ি পেয়ে যাব, সামনে হয়তো গাড়ি পেয়ে যাব। এই গাড়ির খোঁজ করতে করতে আমরা একবার যখন যাওয়ার সময় রাতে যখন আমরা তিনটা বাজে সাড়ে তিনটা বাজে পৌঁছিয়েছিলাম, তখন আমরা গাড়ি পেয়েছি। তো সেই গাড়িতে আধা রাস্তা আমরা গেছি আর বাকিটা আমরা হেঁটে গেছি। কিন্তু আসার টাইমটা আপনি মেলা থেকে বেরিয়ে গাড়ি নিয়ে নেবেন, পঞ্চাশ টাকা একশো টাকা যাই চাক, পঞ্চাশ টাকা আপনার ভাড়া আছে, আপনি গাড়ি নিয়ে নেবেন। আপনি যদি বলেন আমি একটু হেঁটে গিয়ে মাঝ রাস্তা থেকে গাড়ি নিব, তাহলে এটা ভুলে যান, আপনার সারা রাস্তা হেঁটেই আসতে হবে। এরকম ব্যবস্থা এখানে বানিয়েছে, আধা রাস্তার মধ্যে আপনি গাড়ি এখানে দাঁড়াবে না, স্টেশন থেকে বেরিয়ে আপনার গাড়ি থেকে উঠে যাবেন, আপনি এসে মেলার সঙ্গমে চলে আসবেন। তো আপনি কখন আসছেন? যদি সকাল দিকে আসেন তা সব থেকে বেটার, সকাল সকাল এসে আপনারা সঙ্গমে এসে স্নান করে নেবেন। এবার কথা হলো যে যে বিশেষ যে স্নানগুলো রয়েছে সেই স্নানগুলো ছেড়ে অন্য কোনো ডেটে যদি আপনি আসেন তো এতটা ভিড়ের মুখামুখি আপনার হতে হবে না। এবং আপনারা যদি বিশেষ স্নানের দিনে আসেন তাহলে কিন্তু অনেক রকমের ঝামেলা আপনি পড়তে পারেন, কেননা প্রথম স্নানে কিন্তু সাড়ে তিন কোটি লোক হয়েছে। তো মণি অমাবস্যা যে রয়েছে ওখানে তো সরকার থেকে বলছে ছয় কোটি লোকেরও আগমন হতে পারে। তো আমারও প্রয়াস করছিলাম যাওয়ার জন্য, চেষ্টা করছি আবার যাব। তো ওখানে যদি আপনি একা আসেন, একা আসলে আপনি একটু কেয়ারফুল থাকতে হবে। আপনি একা আসলে স্নান করা আপনার মুশকিল হয়ে যাবে, কেননা আপনি মোবাইল, পার্স, টাকা পয়সা রাখার মতো কোনো এখানে ব্যবস্থা নেই। দ্বিতীয় নাম্বার হলো যদি আপনার সঙ্গে কেউ আসে সবথেকে বেস্ট আপনি স্নান করলেন আগে, তারপর আরেকজনকে মোবাইল পার্স রেখে আপনি স্নান করতে পারেন। তৃতীয় নাম্বার হলো প্রসাদ। প্রসাদ আপনি যখন সেক্টর দুই থেকে তিন চার পাঁচ যে কোনো সেক্টরে আপনি প্রবেশ করেন না কেন, সঙ্গমের এ প্রথম দিকে কিন্তু স্নান করার জায়গা, আর ওই ওই পারে মানে পুল পার করে আপনি যখন ওই দিকে যাবেন তো ওই দিকে কিন্তু ওখানে যেই আখাড়া লাগানো আছে বেশ কিছু আখাড়ার মধ্যে প্রসাদ দেওয়া হচ্ছে। তো আপনি যদি দুপুরের টাইমটা যান তাহলে প্রত্যেকটা জায়গা দেখবেন প্রসাদ দিচ্ছে, প্রত্যেকটা স্নানে কিন্তু প্রসাদ দিচ্ছে। তো প্রসাদের কোনো চিন্তা আপনার করতে হবে না। আর তৃতীয় নাম্বার কথা হলো যে আপনি থাকবেন কোথায়। থাকার জন্য এখানে অনেক আখাড়া রয়েছে, তারপর সরকার থেকে অনেক টেন্ট লাগিয়েছে। আমি অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম, ওইটা আমি ওই ভিডিওর ডিসক্রিপশনে আপনাদের লিঙ্ক দিয়ে দিব, ওখানে আপনারা দেখে নেবেন কোথায় থাকবেন, কোথায় খাবেন, সমস্ত কিছু ওইটা আমি দিয়ে দিয়েছি। চতুর্থ নাম্বার কথা হলো আপনারা যদি মেলায় আসেন তাহলে দুই থেকে তিনজন আসবেন, একা আসবেন না। কেননা একা আসলে আপনি কোনো রকমের ব্যবস্থা করতে পারবেন না, ঘুরতে পারবেন না, আর হাঁটতে হবে, প্রচুর হাঁটতে হবে। আর ওখানে আপনারা কেয়ারফুল থাকবেন, এই জন্যই কেয়ারফুল থাকতে হবে যে ওখানে এত ভক্তদের ভিড়, এত ভক্তদের আগমন হচ্ছে, কার মনে কি আছে, কখন আপনার মোবাইল চুরি করে নিচ্ছে, কখন আপনার টাকা চুরি করে নিয়ে চলে যাবে, তখন কোনো আপনি কাউকে বলতে পারবেন না। আর আপনার মোবাইল চুরি হয়ে গেলে তো আপনি হয়ে গেছে। আর যারা ভাবছেন যে আমরা তৎকাল টিকিট পাচ্ছি না বা আমি রিজার্ভেশন টিকিট পাচ্ছি না। তো জেনারেল টিকিটে জেনারেল টিকিটে যদি আপনি আসেন তাহলে আমরা যেই নরক দেখিনি আমরা, কিন্তু নরককুণ্ডের ভাস করেছি ট্রেনে বসে। এত কষ্ট করে আমরা গেছি জেনারেল টিকিট কেটে, পা ফেলার জায়গা নেই, এত ভয়ানক ভিড় জেনারেল টিকিটের মধ্যে, আপনি কল্পনা করতে পারেন না ট্রেনের মধ্যে। তো আমরা যাওয়ার সময় তো অনেক কষ্ট করে গেছি, আসার সময় তো কষ্ট আর সহ্য করতে পারছি না, আধা রাস্তায় নেমে গেলাম ট্রেন থেকে। এত ভয়ানক কষ্ট হচ্ছে। আপনি যেই কোনো জায়গা থেকে আসেন না কেন জেনারেল টিকিটে আপনার অনেক ভিড় আর অনেক কষ্ট আপনার হবে। আর মেন কথা হলো যদি আপনার ট্রেনে আসেন তো খুবই কেয়ারফুল থাকবেন। ট্রেনের মধ্যে আমাদের চোখের সামনে একজনের মোবাইল চুরি হয়েছে, সে উঠতে উঠতে মোবাইল চুরি হয়েছে। এই জন্য আপনারা কেয়ারফুল থাকবেন। মেলাতে আপনারা আসুন, কোনো অসুবিধা নেই। মণি অমাবস্যা রয়েছে, তারপর বসন্তী পঞ্চমী রয়েছে, তারপর যে <clears throat> স্নানগুলো রয়েছে ওই স্নানগুলো ছেড়ে আপনারা অন্য কোনো ডেটে আসেন। আর যদি বলে আমরা বিশেষ স্নানে আস আসবো তাহলে আপনারা আগে থেকে টিকিট কনফার্ম করেন, আপনারা আগে থেকেই একটু প্রিপারেশন নিয়ে রাখুন, কেননা অনেকটা হাঁটতে হবে। তো আপনাদের সহযোগিতার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো মেলাতে কোনো অসুবিধা নেই, ভিড় তো আছেই, কোটি কোটি লোক ডেলি আসছে, পঞ্চাশ ষাট লাখ লোক ডেলি স্নান করছে, বিশেষ দিনে তো কোটি কোটি লোক আসছে। তো আপনারা যদি এখানে আসেন দর্শনের স্থান অনেক রয়েছে। ওখানে একটা আদি শিব আদি শঙ্কর মন্দির রয়েছে, আপনারা ঢুকতেই প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন অনেক বড় একটা তিনতলা মন্দির রয়েছে, ওটাই আদি শঙ্কর মন্দির। তারপর লেটাওয়ালা লেটাওয়া হনুমান মন্দির, মানে শুয়ে আছে হনুমানজি, ওখানে রয়েছে। তারপরে জগন্নাথ মন্দির রয়েছে, নীলমাধব নাকি রয়েছে, নীলমাধব আমি দর্শন করতে পারিনি, ওই নীলমাধব ওখানেই রয়েছে। তারপর ওখানে বিভিন্ন জায়গা থেকে আখাড়া লাগানো আছে, ভাগবত পাঠ হচ্ছে, হরিকথা হচ্ছে। আপনারা মন মানে কি, এই যে আজকে দেখি আমরা এই যে কুম্ভ মেলা হচ্ছে, এত বছর পর আমাদের পিড়ি পিড়ি চলে গেল, সেই জায়গা আমরা পৌঁছাতে পারবো না। কেননা অর্ধকুম্ভ অর্ধকুম্ভ হয় আপনার এই ছ বছর পর পর, এমনি পূর্ণকুম্ভ হয় আপনার বারো বছর পর পর, আর মহাকুম্ভ হয় বারোটা পূর্ণকুম্ভ হওয়ার পরে যেই একশো চুয়াল্লিশ বছর হয় তখন হয় মহাকুম্ভ। তো আপনার জীবনে আপনি যদি সুযোগ পান তাহলে ছুটে আসুন মহাকুম্ভে স্নান করে আপনি অমরত্ব লাভ করেন। কেননা আমাদের জীবনে আমরা কত পাপ করেছি, কত আমরা অনিষ্ঠা করেছি, কত আমরা অপরাধ করছি, তার কোনো গ্যারান্টি নেই। তো আপনার জীবনে যদি আপনি পাপ মোচন করতে চান, ভগবানের কৃপা লাভ করতে চান, তাহলে একবার আপনি প্রয়াগরাজে আসুন আর স্নান করে মনুষ্য জন্ম সার্থক করুন। ভালো থাকুন সবাই, রাধে রাধে। অনেকে বলছেন মেলা কতদিন থাকবে? মেলা শুরু হয়েছে জানুয়ারি তেরো তারিখ থেকে, মেলা থাকবে ফেব্রুয়ারি ছাব্বিশ তারিখ পর্যন্ত, শিব চতুর্দশী পর্যন্ত থাকবে। আপনারা এর মধ্যে একদিন আসেন, বিশেষ স্নানগুলো ছেড়ে অন্য কোনো ডেটে আসেন, সব থেকে বেস্ট। তো আপনারা ভালো থাকুন আর আকাশ বৃন্দাবন ব্লগ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর মাত্র এক লাখ সাবস্ক্রাইবার হতে দু হাজার সাবস্ক্রাইবার বাকি আছে, তো আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি খুবই শীঘ্রই আবার মেলা আসছি, কাশিও যাওয়ার প্ল্যানিং করছি। তো খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। হারি বল।